দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। সততা খুব মূল্যবান একটা উপহার, যা কোনো ছোট মনের মানুষের ভেতরে থাকে না। কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্নাটা লুকিয়ে থাকার নামই হয়তো জীবন। মন খারাপের সময় সান্ত্বনা দেওয়ার মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয়, তখন কষ্টটা একটু বেশি হয়। পশু পাখিও একে অপরকে বোঝে, মানুষ সে তো সব সময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। কি অদ্ভুত মানুষের প্রকৃতি। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে উঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। কাউকে আনন্দ রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হইও না। সময়কে কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময় অনেক কিছুই দেখিয়ে দেয়। মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিন শেষে তত ভালো থাকবেন। স্কুলের পরীক্ষাগুলো একদিন ঠিকই শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষাগুলো সারা জীবন চলতে থাকে। জীবনটা হলো লুডোর মতো, ছয়ের আশায় থাকে, কিন্তু এক পেলেও এগিয়ে যেতে হয়। কারোর পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কারো সম্পর্কে যত কম জানা যায় ততই ভালো, কারণ মানুষ কল্পনায় অথবা দূর থেকেই সুন্দর, কাছে এলেই আকর্ষণ কমে যায়। সময়কে মনে রাখুন, কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করেছে, এটা খুব দরকারি। বিশ্বাস খুব অসাধারণ একটা জিনিস, যেটা থাকলে হাজার খারাপ মানুষকেও খুব আপন মনে হয়, আর না থাকলে হাজার ভালো মানুষকেও খুব পর মনে হয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনই মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে নষ্ট করে দেয়।
বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরে নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সে ক্রেডিট নিজের নামে করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। লোকের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করে রেখো, জীবন ভালো হয়ে যাবে। বয়স বাড়ার সাথে সাথেই আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যাওয়ার পর ভুল করলে আর মোছা যাবে না। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হচ্ছে জীবন। যে সূত্রই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় জানতে হবে। শূন্যকে কখনোই বিয়ে করে ভয় দেখিও না, কারণ সে জানে তার হারানোর মতো কিছুই নেই। খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও, তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই, এটাই স্বাভাবিক। স্বাদ যেমন আমাদের শরীরকে চালায়, তেমনই বিশ্বাস চালায় আমাদের সম্পর্ককে। শ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। রেগে গেলে কিছুক্ষণ নীরব থাকো, আর ভুল করলে মাথা নত করো। ব্যাস, জীবনের সব সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। তোমার জীবনে ভালোবাসা থাকলে এটার মূল্য দাও, উচ্চ আকাঙ্ক্ষা থাকলে এটাকে মেরে ফেলো, হাসি থাকলে এটাকে সর্বদা ধরে রেখো, সাফল্য থাকলে এটাকে অর্জন করে নাও, ভরসা থাকলে এটাকে বিশ্বাস করো। বন্ধু, কথাগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।